ওই পেট মোটা হাল্ক, তাড়াতাড়ি ওঠো আর যাও আমার জন্য রঙিন প্রজাপতির দল ধরে নিয়ে আসো।
ঠিক আছে বউ।
এখনই যাচ্ছি।
বউ আমাকে পেট মোটা বলেছেই, আমি এক্ষুনি বউয়ের জন্য রঙিন প্রজাপতির দল ধরে নিয়ে আসবো রে। পাগল মৌমাছি, উড়ে যা আমার রাস্তা থেকে, না হলে তোর সব মধু আমি খেয়ে নেব রে।
মৌমাছির তো সব মধু আমি খেয়ে নিয়েছি রে, এখন আমাকে প্রজাপতির দলকে খুঁজে বের করতে হবে রে।
ওই প্রজাপতির দল, চল আমার সাথে, না হলে আমি তোদের মধু খেয়ে নেব।
আমাদের মধু খেও না, আমি যাচ্ছি। চোর!
মনা ডার্লিং, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
ওয়াও, কতগুলো প্রজাপতি! Thank you পেট মোটা, আমার ইচ্ছে পূরণ করার জন্য।
এই রকম ভিডিও দেখতে চাইলে পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।